এদিকে আর বেশি লোক বেশি, বুঝছো?
দেরি কর দেরি কর, সব দিকে নিয়ে একটু মাথাটা ডাউন কর, মাথাটা ডাউন কর। হ্যাঁ হয়ে গেছে।
এদিকটা ভালো আছে, রুম সহ।
সব খালি পাখি, খালি পক্ষী, আর আমি আইছি বেড়গো লাগে। শুক্রবারের দিন করে প্রতি শুক্রবারেই এমন লোকজন থাকে এই আশুলিয়া ওভারব্রিজের নিচে, আশুলিয়া তুরাগ নদী, এই যে নতুন গরুর হাট সংলগ্ন।
গরু বাদে মানুষ বেশি হয়, গরু বাদে মানুষ বেশি হয়।
এখানে এই জায়গাটাকে এক প্রকার বলা চলে হয়তো চলে না মিনি কক্সবাজার না, এটাকে বলা চলে সাভারের নবীনগরের মতো একটা প্লেস। বিনা টাকায় বিনা টিকিটে অনেক লোকজনের আনাগোনা চলে এখানে। তারপরে যে এখানে নদীতে ট্রলারে ট্রলারে করে ট্রলারে করে এটা চলে মানুষ ভ্রমণ করে। বন্ধুরা, ভিডিওটা এমন পরিমাণ ভাইরাল হোক যেন এই ভিউয়ের টাকা দিয়ে একটা ড্রোন কিনতে পারি, তাহলে পরবর্তীতে তোমাদেরকে ড্রোন শুট দেখাবো, এখানকার ড্রোন ভিউ কেমন, শুক্রবার করে ড্রোন ভিউ দেখাবো। শেয়ার দিয়ে ভাইরাল করে দাও ভিডিওটা। এই যে পক্ষী দেখো, পক্ষী
লাগা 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 লাগা
তারক,
জুম কর, একটা জুম কর। একটা ভিডিও ছাড়া উচিত। এটা হচ্ছে দ্বিতীয় নবীনগর, ঠিক আছে?
হুম,
আমি টিকটক বানাবো না, বুঝছো?
অনেক লোকজনের চলাচল বন্ধুরা এই জায়গায়।
আমি টিকটক বানাবো এই করে দিয়া না, এই করে টিকটক বানাবো না। হয়েছে, আর এত ভিডিও বানানো লাগবে।
দেরি কর।
কি রে বাদাম আলা করে না খোলা বাদাম নাই রে, বাদাম নাই।
টেনে দা ভালো দেখে দেখা আগে। বাদাম দেখবি, যদি কালা সাইজ থাকে তাহলে নিবি না। হ্যাঁ এটা বাদ দে। বাইরে ওই কালারই জিনিস, কারণ ভিতরে বাদামের কোয়া।